Thank you, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে পার্টিটা, ভালো হয়েছে। আর thank you সেই পার্টিতেই আমারই গেস্টকে অপমান করার জন্য। For everything that you all have done, please accept my gratitude. Okay then, it's time for me to say goodbye. আমি আসি।
দাদা, তুমি আমাদের ওপর রাগ করে কোথাও যেও না।
রাগ করে তো কোথাও যাচ্ছি না। আরে আমার তো নিজের একটা ফ্ল্যাট আছে, লন্ডন থেকে কলকাতা এলে পরে আমি ওই ফ্ল্যাটেই থাকি।
কিন্তু দাদা ভাই, তোমার তো আজকে যাওয়ার কথা ছিল না, তুমি তো আমাদের উপর রাগ করেই চলে যাচ্ছ।
রাগ করাটা যুক্তিসঙ্গত নয়। কি পেয়েছিস তোরা আমাকে দোদুল, যে আমার ভালো মন্দের জন্য এত মাথা ঘামাচ্ছিস? তোদের এসব দেখে আমার মনে হচ্ছে আমি বোধহয় অবিবেচক, আমার কোনো পরিমিতি বোধ নেই, আমি ইনডিসাইসিভ, আমি আমার ভালো মন্দের বিচার করতে পারি না।
দাদা ভাই, তুমি কিছু মনে করো না, ঘরে বাইরে একই কথা শুনতে শুনতে আমি টায়ার্ড হয়ে গেছি।
কে তোকে এত কথা শোনায় রে? পাড়ার লোক, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন? শোন, আমাকে নিয়ে তোদের যদি এতই সমস্যা হয় তাহলে আমি তোদের বাড়িতে থাকবো না। না না, সত্যিই তো, এটা তো শ্বশুর বাড়ি, আমার তো এখানে রেগুলার থাকার কথা নয়। এরপর যদি এসব লোকেরা তোকে কথা শোনাতে আসে আমাকে নিয়ে, তুই একটা কথাই বলে দিবি যে শুনুন, আমার দাদার ব্যক্তিগত জীবনের সাথে আমার কোনো যোগাযোগ নেই, that's it.
এইভাবে বলো না দাদা, তোমাকে আমরা নিজের দাদার মতো দেখি, তবু লোকের মুখ তো বন্ধ করা যায় না।
তা তোমরা লোকের মুখ বন্ধ করতে পারছো না বলে আমাকে খেসারত দিতে হবে কেন?
সর্ব, এখানে এসো।
হ্যাঁ মম বলো।
তুমি বলো, তুমি বলো তোমার সঙ্গে কি কি হয়েছে। শুধু ঘরে বাইরে নয় দাদা, ও কলেজে পর্যন্ত যেতে পারছে না।
কলেজে যেতে পারছে না? এই তোর কি এমন হয়েছে রে যে তুই কলেজ যেতে পারছিস না?
এই যে ডিঠি, অ্যাকচুয়ালি ডিঠি সবাইকে যা যা বলে বেড়াচ্ছে, তারপর কলেজে গিয়ে ওই একই বন্ধুদের সাথে আমি আর ক্লাস করতে পারছি না মামু।
কি বলেছে দিঠি?
ও কি সব কথা এখন বলতে পারবে দাদা ভাই?
আচ্ছা তুমি জানো তো, তুমি বলে দাও না।
এক মিনিট, ও বলবে কি করে? ও যখন বলতে পারছে না তোমাদের সামনে, ও জানলো কি করে?
না অ্যাকচুয়ালি ওর মাকে বলেছে।
যে কথা ওর মাকে বলতে পারে সেটা ওর মামুকেও বলতে পারে।
আমি তোর মুখ থেকেই শুনতে চাই, কি হয়েছে বল।
মামু, দিদি বলে তুমি নাকি ওর বাবার মতো।
হ্যাঁ, দিঠি আমার মেয়ের মতো, আমি ওকে মেয়ের মতোই ভালোবাসি। ইনফ্যাক্ট তোদের বয়সী সব ছেলে মেয়েই আমার ছেলে মেয়ের মতো, আমার সন্তান তুল্য। তো
ও ওইভাবে বলে না মামু।
কিছু কিছু কথা মুখে এসে আটকে যায় দাদা ভাই, সব কথা বলা যায় না, সেই জন্য আমরাও বলতে পারছি না।
কথাটা তো তুই বলা শুরু করেছিস, তাহলে তোকেই শেষ করতে হবে। দেখ, আমি দিঠিকে খুব ভালো করে চিনি, জানি কি বলতে পারে আর কি বলতে পারে না, তার সম্যক জ্ঞান আমার আছে। তাছাড়া এটা তো আমি বুঝে উঠতে পারছি না রোদুল, তুই তো নিজের যোগ্যতায় কলেজে চান্স পেয়েছিস, দিঠিও তাই। এবার তোদের যদি একে অপরের সাথে সমস্যা হয় তাহলে যোগাযোগটা বন্ধ করে দে, মেলামেশাটা বন্ধ করে দে, কিন্তু এটা বলিস না যে আমার কলেজে পড়তে ইচ্ছে করছে না। এটা কেন বলছিস আমার তো মাথায় আসছে না।
তোমরা পুরো ব্যাপারটা দাদাকে খুলে বলো না।
দিঠি তার বন্ধু বান্ধবদের বলেছে তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, এবং তারপরে সেই জায়গাটা এসেছে রোহিত সেন, এবং রোহিত সেন সবসময় তাদের পাশে পাশে থাকে এবং কিছুদিন পর তারা সেটেল করবে। আচ্ছা দাদা ভাই, এই কথাগুলো শোনার পর ওর মুখটা কোথায় থাকে বলো তো?
দিঠি এই কথা বলেছে?
হ্যাঁ মামু, সব সময় বলে, সবার সামনে বলে।
তুমিই বলো দাদা ভাই, তোমার ওপর ওর তো অধিকার আছে। ও যে তোমার ব্যাপারে কি পজিটিভ তা তুমি জানো না। ছোটবেলা থেকে মামু মামু করে পাগল হয়ে যেত, আর তাকেই যদি তোমার সম্পর্কে এরকম কথা শুনতে হয়, ও চুপ করে থাকতে পারে? শুধু তাই নয়, ওই দিঠি মেয়েটা এমন হাবভাব করে যেন তুমি ওর সবচেয়ে বেশি কাছের, সর্বর কোনো দামই নেই তোমার কাছে।
তোদের যদি এই কথাগুলোই বলার ছিল তোরা আমাকে আগে বলতে পারতিস। আজকে আমার গেস্টকে আমার পার্টিতে কেন ইনসাল্ট করলি? আমি তো ডেকে এনেছিলাম ওদেরকে। আর তোদেরকে এই কথাগুলো বলার রাইট কে দিল? এত লিবার্টি কে দিল তোদেরকে রে?
তুমি আমাকে বকছো দাদা ভাই? হ্যাঁ।
আমার আমার অন্যায় হয়ে গেছে, আমি মেজাজ ঠিক রাখতে পারিনি। ওরা তোমার গেস্ট, আমার বোঝা উচিত ছিল। আমার এটাও বোঝা উচিত ছিল যে বিয়ে হয়ে গেলে বোনের বোনের কোনো দাম থাকে না। আর তাছাড়া আমি তো তোমার নিজের বোনও নই, কাজিন সিস্টার। আমার আর কি দাম আছে বলো তোমার কাছে?
এসব সেন্টিমেন্টাল ইমোশনাল কথার কিন্তু আমার কাছে কোনো দাম নেই। তুই আমার খুড়তুতো বোন কি নিজের বোন, তোদের জন্য এতগুলো বছরে আমি কি করেছি কি করিনি একবার নিজেদেরই জিজ্ঞেস করে দেখ না। আমার কাছে তোদের দাম আছে কি না একবার নিজেদের জিজ্ঞেস করে দেখ। কিন্তু আমার কাছে তোদের দাম আছে বলে তোরা আমাকে মূল্যহীন করে দিবি লোকের সামনে, এটা তো হতে পারে না। এগুলো তো তোদের মাথায় রাখতে হবে।
দেখো দাদা, আমার মনে হচ্ছে কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে। এত কথাবার্তা যখন চারপাশ থেকে হচ্ছে, তখন আমার মনে হয় তুমি কিছুদিন ওদের সঙ্গে যোগাযোগ বন্ধ রাখো।
প্রসেনজিৎ, এই কথাগুলো তুমি আমাকে বলো না। তুমি ভালো করেই জানো আমি কি করব কি করব না সেটা আমি, একমাত্র আমি ডিসাইড করব। লোকে কি বলল, লোকে কি ভাবলো, সেসব কথা ভেবে কিন্তু আমি আমার জীবনটা চালিত করি না। জানো তো আমায়, চেনো তো আমায়, কেন এসব কথাগুলো বলতে যাও? আর কয়েকদিন সহ্য করে নাও, ফিরে যাওয়ার সময় তো হয়েই এলো। ফিরেই তো যেতাম, এই আজকের জন্য তো আটকে দিলে তোমরা আমাকে। একবার চলে গেলে ওদের সঙ্গে কেন, কারোরই সঙ্গে আমার তেমন আর সম্পর্ক থাকবে না। এবার গেলে কিন্তু চট করে ফিরছি না আর। হুম, কয়েকদিন সহ্য করে নাও। আচ্ছা ভেবে দেখ তো, এর উল্টোটাও তো ঘটতে পারতো। মানে দিঠি যদি তোদের এগেনস্টে কমপ্লেন করতো, তো আমি কি তার কথা শুনে তোদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতাম? কি মনে হয় তোর?
দিঠিরা আমাদের সম্পর্কে তোমার কাছে কমপ্লেন করবে?
কথার কথা বলছি, মানে উল্টোটাও তো হতে পারে। কিন্তু ভেবে দেখ, তোরা আজকে যেটা করলি সেটা কি বাঞ্ছনীয়? তুই তো আমার বোন।
ঠিক আছে দাদা ভাই, আমার ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম তুমি আসলে তোমার উপর আমাদের এত অধিকার বোধ।
অধিকার বোধ থাকা ভালো, কিন্তু সেই অধিকার বোধ থেকে আমাকে অপমান করার অধিকার কিন্তু তোর থাকতে পারে না।
একটু ভেবে দেখ, তুই আজকে যে আচরণটা করলি তাতে ওদের কাছে কি প্রমাণ হলো? যে আমি নিমন্ত্রিত হিসেবে একজনের বাড়িতে গিয়ে অপমানিত হলাম, তাই তো হলো। তো এসবে তো দরকার ছিল না,
অপমান করব বলে অপমান করিনি দাদা, কথায় কথায় কথা উঠেছে।
কথা ওঠারই তো কথা নয়। তোদেরও তো অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সাথে তোদের কি সম্পর্ক, তাদের সাথে কিভাবে তোরা মিশছিস, কি করছিস, আমি কি মাথা ঘামাতে গেছি? আমি কি তোদের কিছু বলতে গেছি? তাহলে আমি কিন্তু কারো পার্সোনাল স্পেসে ঢুকি না, আর চাই না কেউ আমার পার্সোনাল স্পেসে ঢোকে। এই যে বলছিলিস না অনেক দিন ধরে নাকি চারপাশ থেকে ও গুনগুন ফিস ফিস সব কথা উঠছে, তো সেই কথাগুলো তোরা আমাকে না বলে নিজেরা ডাইরেক্ট অ্যাকশন নিতে গেলি, ভাই?
আমি অনেকদিন কথাগুলো বলতে চেয়েছি দাদা ভাই, আমি কথাগুলো ঘুরিয়েও বলেছি।
ঘুরিয়ে না বলে স্ট্রেটই বলতে পারতিস, সেটা আমার কাছে অনেক বেশি সম্মানের হতো, অনেক মূল্যবান হতো। ঘুরিয়ে কথা বলাটা আমি নিজে পছন্দ করি না, আর ওই ঘোরানো পেঁচানো কথাগুলো আমি বুঝতেও পারি না।
যাকগে দাদা, যা হওয়ার হয়েছে, প্লিজ তুমি রাগ করে বাড়ি ছেড়ে যেও না।
না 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 প্রসেনজিৎ, আমি রাগ করছি না, আমার বেশি ইরিটেশন হচ্ছে। তার বড় একটা কারণ হচ্ছে তোমাদের সুপুত্র তার বন্ধু বান্ধবদের গিয়ে বলেছে আজ নাকি আমার বিয়ে ছিল।
না মামু, তুমি বিশ্বাস করো আমি বলতে বাধ্য হয়েছিলাম। ওই ডিটি বারবার এক কথা বলতে থাকে, তাই আমার কলেজের বন্ধুদের বলেছিলাম যে আজ আমার মামুর বিয়ে, যাতে ওর কথাগুলো আমার কোনোদিনও না শুনতে হয়।
এই, তুই মেডিকেল কলেজে চান্স পেলি কি করে রে? বুদ্ধি শুদ্ধিগুলো কি সার্জারি করে বাদ দিয়ে দিয়েছিস? তুই জানিস না দিদির সাথে আমার রেগুলার যোগাযোগ আছে? আমার বিয়ে হলেও জানতে পারতো না।
না অ্যাকচুয়ালি মামু, আমার বন্ধুদের কাছে মুখ রাখার জন্য বলেছিলাম।
মুখ রাখার জন্য? আজকাল দেখছি আমার জন্য অনেকেরই মুখ পুড়ছে। হুম, দোষটা আমারই, বড্ড বেশি অ্যাভেলেবল হয়ে গেছে। টাইম এসে গেছে, এবার একটু ডিটাচড হওয়া দরকার।
দাদা ওইভাবে বলো না, তোমার বোন তোমায় কতটা ভালোবাসে। দাদা আমি তো বাইরের ছেলে, আমার কথা বাদ দাও। অ্যাকচুয়ালি ও তোমাকে এত ভালোবাসে, তুমি একটু তাকিয়ে দেখো, ও যা করেছে তোমার ভালোর জন্য করেছে দাদা।
অনেক সময় জানিস তো, বেশি ভালো করতে গেলে না জিনিসটা খারাপ হয়ে যায়। তোরা এটা খেয়াল করিসনি, তোরা এই আলোচনাটা ওই বাচ্চা ছেলেটার সামনে করেছিস এবং যে কারণে তোদের আলোচনার দ্বারা প্রভাবিত হয়ে এইসব কাণ্ড কারখানাগুলো ওরা করছে।
আমি তো আলোচনা করিনি দাদা।